ঢাকাই ছবির নন্দিত অভিনেত্রী রোজিনা বর্তমানে তিনি রয়েছেন যুক্তরাষ্ট্রে। সেখান থেকে লক্ষ্য করেছেন শাকিব অপুর বিয়ে নিয়ে দেশজুড়ে আলোচনার রেশ। কিছুটা ক্ষোভ আর কিছুটা শুভকামনা তিনিও জানালেন শাকিব অপু দম্পতির জন্য। ফোন আলাপে রোজিনা জানান, আজকাল বলা হচ্ছে শাকিব খান দেশীয় চলচ্চিত্রের সুপারস্টার। তো একজন সুপারস্টারের এই ধরনের জীবন কাহিনী কেউ শুনতে চায় না। দিন শেষে সবাই মানুষ। সমাজ একজন সুপারস্টারকেও মানুষ হিসাবে মূল্যায়ন করতে গিয়ে আর দশজনের চেয়ে একটু আলাদাই দেখতে চায়। কিন্তু শাকিব হতাশ করেছে। তার জন্য একটি মেয়ে নয়টা বছর ধরে তার বিবাহিত জীবন স্যাক্রিফাইস করেছে। সে গোপনে সন্তানের মা পর্যন্ত হয়েছে। তারপরও কেন অপুকে নিজের তাগিদে প্রকাশ করতে হলো এই খবর? শাকিবের উচিত ছিল অন্তত ছেলে জন্মানোর পর তার সংসার জীবনকে প্রকাশ্যে নিয়ে আসা। বুবলিকে নিয়ে ত্রিমুখী যে গল্প শোনা গেছে, শাকিব নিজেই পারত তার জবাব দিতে, কিন্তু সেই সবকিছু রহস্য করে রেখেছিল। রোজিনা আরও বলেন, শাকিব একটা অনুষ্ঠানে বলেছিল সে নাকি ছেলের জন্মদিনে বিয়ের খবর প্রকাশ করত, কিন্তু এটা কতটা বিশ্বাসযোগ্য সেটা দেশের মানুষ ঠিকই আঁচ করেছেন। শাকিব অপুর দাম্পত্য জীবনের শুভকামনায় রোজিনা বলেন, যত কিছুই হোক না কেন আমরা জানি শাকিব অপুর মধ্যে দারুণ একটি সম্পর্ক রয়েছে। শাকিবকে ভালোবেসে অপু ধর্ম জাত বিসর্জন দিয়েছেন। এটা সিনেমার মতো শোনালেও প্রেমের জন্য বিরাট আত্মত্যাগ। এর মূল্যায়ন শাকিব করতে না পারলে তাকেই কষ্টে ভুগতে হবে। শুধু তাই নয়, শাকিবের ক্যারিয়ারের স্বার্থে অপু নিজের ক্যারিয়ারও জলাঞ্জলি দিয়েছে। শাকিবের উচিত অপুকে নিয়ে সুখী হওয়া। রোজিনা আরও বলেন, আল্লাহ তাদের দেবশিশুর মতো একটি পুত্র দিয়েছে। আব্রাহামকে আমার অনেক আদর আর দোয়া রইল। আমি দোয়া করি ও তার বাবা মায়ের খ্যাতিকে ছাড়িয়ে যাক। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।